প্রবলেমটি দেওয়া আছে যে x plus one by x equal to two হলে x square plus one by x square এর মান কত হবে। তো অঙ্কটা একদম সহজ, আমরা কীভাবে করব দেখো। তো আমি প্রথমে দেখো x square plus one by x স্কোয়ারকে আমরা সূত্রের সাহায্যে করব। তাহলে এটাকে আমরা কি লিখব, x square plus one by x, এটা লিখে দিব ডাইরেক্ট। তার মানে এখানে কি হলো a square plus b square. তো a square plus b square সূত্র হলো কি, a square plus b square সূত্র হলো দেখো a plus b whole square, তাহলে মানে এ বলতে এখানে x plus one by x whole square minus two into a b, মানে two into x into one by x. তাহলে এক্ষেত্রে উপরে নিচে এক্স আর নিচে উপরে এক্স নিচে এক্স কাটাকাটি যায়, তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি x plus one by x whole square minus two equal to equal to. তাহলে দেখো আমরা এক্ষেত্রে দেখো উপরে কিন্তু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দিয়ে দিচ্ছে টু, তাহলে এক্ষেত্রে আমরা টুটা বসিয়ে দেবো, তাহলে two square minus two equal to four minus two equal to two. তাহলে এটার আনসার হলো কত, টু।